উপকরণ: পুঁটি মাছ 500 গ্রাম, সরষে বাটা 4 টেবিল চামচ, হলুদ, মরিচ, লবণ মিশিয়ে বাটতে হবে। সরষের তেল আধা কাপ, পেঁয়াজ বাটা 2 চা চামচ, হলুদ ও লবণ পরিমাণমতো, কাঁচা মরিচ 8-10টি, জিরাবাটা 1 চা চামচ। প্রণালী: হলুদ, মরিচ, লবণ ও অল্প সরষের তেল মাখিয়ে পুঁটি মাছগুলা কিছুক্ষণ রাখুন। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ও জিরাবাটা কষিয়ে নিন। পরিমাণমতো হলুদ ও মরিচের গুঁড়া মিশান। মাছগুলা কড়াইয়ে ছেড়ে দিন। হালকা পানি দিয়ে সরষেবাটা গুলিয়ে মাছের ওপর ছিটিয়ে দিন। কয়েকটি মরিচ চিড়ে দিয়ে দিন। কিছুক্ষণ ঢেকে রাখুন। ভাপে সেদ্ধ হলে নামিয়ে নিন।